এবার হয়তো রাজনীতিতে ফেরা শুরু করে দিল আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাইবে বাংলাদেশ, তাকে ফেরত আনতে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভারত যদি এক্ষেত্রে প্রত্যাবর্তন বিষয়ক চুক্তির রাজনৈতিক ধারা ব্যবহার করে তাহলে আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক তৈরি করবে না। দ্য হিন্দুকে দেওয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে এই কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আসন্ন নির্বাচন দল হিসাবে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা বিষয়ে তার কোনো আপত্তি নেই। বিএনপি চায় নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণে অবশ্যই থাকতে হবে তাদের। এর মধ্যে দিয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি তার রায় দিয়ে দিয়েছে। ডক্টর ইউনূস বলেন, একটি বড় দলের মতামতকে আমরা উপেক্ষা করতে পারি না। সাক্ষাৎকারে তিনি ভারত বাংলাদেশ প্রসঙ্গ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন। দাবি তুলেছেন সার্ককে পুনরুজ্জীবিত করার। বলেছেন, তিনি স্বপ্ন দেখেন ইউরোপিয়ান ইউনিয়নের মতো একটি ইউনিয়ন। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম 100 দিন পূর্তি উপলক্ষে ঢাকার যমুনায় তার সরাসরি বাসভবনে ওই সাক্ষাৎকার দেন। এ সময় তিনি বলেন, 100 দিনে তিনি অর্থনীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করেছেন। অন্যদিকে হিন্দুদের উপর বিষয়টি প্রোপাগান্ডা ও অপপ্রচার বলে অভিহিত করেন। এবং এই সাক্ষাৎকারে তিনি ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে তার দৃষ্টিভঙ্গি ও সংস্কার নিয়ে পরিকল্পনার আলোচনা করেন।